আসসালামু আলাইকুম। যাদের আপনার অতিরিক্ত ঋতুস্রাবের সমস্যা, যে সকল মহিলাদের, অথবা আপনার অতিরিক্ত ব্লাড বাহির হয়, দেখা যাইতেছে এটা যদি আপনার ঋতুস্রাবটা শুরু হয় অনেক সময় দেখা যাচ্ছে এটা বন্ধ হতে চায় না, তাদের জন্য আজকের ভিডিও একটা রেসিপি আপনাদের শিখিয়ে দেবো ইনশাল্লাহ। যাদের আপনার অতিরিক্ত ঋতুস্রাবের সমস্যা বা অতিরিক্ত ব্লাড বাহির হয়, দেখা যাইতেছে শুরু হলে এটা আপনার বন্ধ হতে চায় না, এটা বিভিন্ন ওষুধ বা বিভিন্ন ডাক্তারের কাছে যাওয়ার পরে এটা আপনার বন্ধ করতে হয়, অথবা দেখা যাচ্ছে আপনার এক মাসে একের অধিক আপনার ঋতুস্রাবের সমস্যা দেখা দেয়, তাদের জন্য আজকের ভিডিওটা। আমার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। এটার জন্য যে রেসিপিটা আজকে আপনাদের শিখিয়ে দেবো, এটা যদি আপনার একটানা এক সপ্তাহ অথবা 15 দিন সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনার সমস্যা খুব সহজেই স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। এটার জন্য যে সকল উপাদান নিতে হবে সেটা হচ্ছে আপনার আমলকি, কাঁচা আমলকি কিনে নিজে হাতে শুকিয়ে নেবেন, এটা গুঁড়া করে আপনার 10 গ্রাম নেবেন। সাথে নেবেন আপনার হরতকি, বাজার থেকে ক্রয় করে এটা শুকিয়ে তারপর গুঁড়া করে এটা 10 গ্রাম নেবেন। সাথে নিতে হবে আপনার চাউল ধোয়া পানি, ভাত রান্না করার সময় যে চাউলটা ধোয়া হয়, ধৌত করা হয়, সেই ধোয়া পানি নিতে হবে আপনার। সাথে আপনার 1 চামচ মধু মিক্স করবেন। কয়েকটি উপাদান একত্রে মিক্স করে প্রতিদিন একবার সেবন করবেন ইনশাআল্লাহ। সাথে যদি আপনি প্রতিদিন সকালবেলা দুবলা ঘাসের রস সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার স্থায়ীভাবে আপনার অতিরিক্ত ঋতুস্রাব যে সমস্যাটা বা ব্লাড যদিও যায়, ইনশাআল্লাহ সেটা আপনার সমাধান হয়ে যাবে। ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন।